আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি মোহাম্মদ এনামুল ইসলাম আছি মালয়েশিয়া থেকে। আপনাদেরকে আজকে জানিয়ে দিই, যারা কিনা নতুন মালয়েশিয়াতে আইছেন এই মুহূর্তে অথবা আসবেন, আপনাদের জন্য আজকের এই ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ হতে পারে। আসার পরে আপনারা মালয়েশিয়াতে আসার পরে কিন্তু আপনাদেরকে মেডিকেল করার প্রয়োজন হয়। ভিসা প্রসেসিংয়ের কারণে মেডিকেল করতে হবে। প্রত্যেক বছরে মালয়েশিয়াতে এই নিয়মটা আছে যে আপনার প্রত্যেক বছরে মেডিকেল করা লাগবে। অন্যান্য দেশে কিন্তু আপনার এরকম না, তবে মালয়েশিয়াতে আপনার প্রত্যেক বছরে করা লাগে। সৌদি আরবের ক্ষেত্রে আলাদা, সৌদি আরব আপনার একবার করলেই মেডিকেল করলেই আনাপ, পাঁচ বছরের ভিতরে আর করা লাগে না। সো যারা কিনা মালয়েশিয়াতে আসবেন, আপনারা মেডিকেল করার জন্য আসলে মেডিকেল করার যে পূর্ব প্রস্তুতি অথবা কোন কোন সমস্যা হইলে অথবা কোন কোন জিনিস করলে আপনার কোন কোন সমস্যা হইতে পারে, আপনাদেরকে আজকে বিস্তারিত একটা ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটা গুরুত্বপূর্ণ হবে, ভিডিওটা কন্টিনিউ করবেন। প্রথমত আপনার যখন মালয়েশিয়াতে আসবেন, আসার পরে কিন্তু আপনার কোম্পানি থেকে আপনার সাত দিন পরে হোক অথবা তিন দিন পরে হোক আপনাদেরকে একটা মেডিকেল করার জন্য নিয়ে যাবে। মেডিকেলের নিয়ে যাওয়ার আগে অবশ্যই অবশ্যই আপনাদেরকে একটা কথা মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে মেডিকেল করার দুই দুই দিন অথবা তিন দিন আগে থেকেই আপনি কোনো রকম মাথা ব্যথার বড়ি, জ্বরের বড়ি, আপনার কোনো ধরনের যত বড়ি আছে আপনি ব্যবহার করতে পারবেন না। যদি আপনি ব্যবহার করেন কোনো ধরনের অ্যান্টিবায়োটিক অথবা যে কোনো ধরনের বড়ি, তাহলে কিন্তু আপনার সমস্যা হবে। মালয়েশিয়াতে এই জিনিসটা খুবই বেশি হয় যে আপনার মেডিকেলের সমস্যা হইলে পারে এরা কিন্তু আপনার অনেক ধরনের ফেসিলিটি দেখায়। আর মালয়েশিয়াতে মেডিকেলগুলো একটু কড়াকড়ি হয়। আপনারা কখনোই ভুল করে এই মেডিকেলের আগে এইসব বড়িগুলো ব্যবহার করবেন না। এরপরে আপনার যারা কিনা সিগারেট এইগুলো স্মোকিং যারা করে, আপনারা অবশ্যই অবশ্যই মেডিকেলে যাওয়ার আগে এইসব স্মোকিংগুলো করবেন না। এ থেকে আসলে সমস্যা হয়, যদিও বেশি একটা সমস্যা হয় না, তারপরেও এগুলো যদি ইফেক্ট পড়ে তাহলে সমস্যা। অবশ্যই অবশ্যই যারা কিনা সিগারেট স্মোকিং করেন, আপনারা অবশ্যই অবশ্যই মেডিকেলের আগ থেকেই এইগুলো করার দরকার নাই, তাহলে কিন্তু সমস্যা হবে পরবর্তীতে। এরপরে যাদের কিনা ডায়াবেটিক্স আছে, আমি আপনাদেরকে বলি আসলে ডায়াবেটিক্স যাদের আছে তাদের কিন্তু একটু সমস্যা হয়। যারা হাই লেভেলের ডায়াবেটিক্স, যাদের একটু সমস্যা, তারা অবশ্যই অবশ্যই চিন্তা ভাবনা করবেন যে বাংলাদেশ থেকে যে যখন আসবেন তখনই একটা ট্রিটমেন্ট নিয়ে আসবেন। এবং যদি আপনার মালয়েশিয়াতে কোনো ডায়াবেটিক্স হয়ে থাকে, আপনি অতি সত্বর তাড়াতাড়ি ডাক্তারের কাছে যাইয়ে আগে একটা টেস্ট মেডিকেল করে আসবেন এই ডায়াবেটিক্সের কারণে। মালয়েশিয়াতে কিন্তু এই মেডিকেলে অনেক ধরনের গুরুত্বপূর্ণ যে সমস্যাগুলো আছে, এরা কিন্তু সামনের পারে আনে, হ্যাঁ, সামনাসামনি এগুলো কথা বলে। সো অবশ্যই অবশ্যই আপনার যদি কোনো ডায়াবেটিক্সের সমস্যা থাকে, আপনি ডাক্তারের সাথে যোগাযোগ করতে পারেন এবং ডাক্তারের সাথে আলোচনা করতে পারেন অবশ্যই অবশ্যই। এরপরে আপনারা যারা কিনা আছেন অ্যালকোহল, যারা কিনা অ্যালকোহল এইসব ধরনের আমাদের বাংলাদেশের একটু কম আছে, তবে আপনারা দয়া করে যাদের কিনা এই ধরনের নেশা, বাজে নেশা আছে, আপনারা এইগুলো করবেন না মেডিকেলের আগে, তাহলে সমস্যা হবে, একশো একশো সমস্যা হবে আপনাদের। পরবর্তীতে কিন্তু আপনি মেডিকেলে আনফিট হয়ে যাবেন, আপনার কিন্তু সমস্যা হবে পরবর্তী সময়।
এরপরে যাদের শরীরে সমস্যা আছে তারা তো অবশ্যই অবশ্যই আগে থেকে ডাক্তারের কাছে যোগাযোগ করবেন। এরপরে আসি, যদি কোনো সমস্যার আগের যে সিস্টেম আছে সেইটা আপনাদেরকে বলি। আসলে আপনারা অবশ্যই অবশ্যই যারা কিনা নতুন তারা তো আর বুঝতে পারবেন না বিষয়টা। যদি আপনার চীনা পরিচিত কোনো লোক, আত্মীয় স্বজন মালয়েশিয়াতে থাকে, তাদের সাথে যোগাযোগ করবেন, যাতে করে একটা টেস্ট মেডিকেল করার জন্য মালয়েশিয়াতে যাতে আপনি একটা টেস্ট মেডিকেল করতে পারেন, তাহলে আপনার জন্য ভালো হবে। মেডিকেল করার আগে যদি আপনি একটা টেস্ট মেডিকেল করে যে আপনার কোনো সমস্যা আছে কিনা আপনি জানতে পারবেন, অথবা ট্রিটমেন্ট নিতে পারবেন দুই তিন দিন আগে। সো যারা কিনা নতুন আসতেছেন অথবা আসবেন মালয়েশিয়াতে অথবা আইসেন, আপনারা যারা কিনা মেডিকেল করবেন অবশ্যই অবশ্যই একটা টেস্ট মেডিকেল অথবা আপনার শরীরে যে কোনো সমস্যা থাকলে অবশ্যই আগে ভাগেই এক্সপ্লেন করবেন আপনার বসের সাথে, তাহলে ভালো হবে। এবং আপনার যদি বেশি সমস্যা হয় নিয়ার বাই কোনো ক্লিনিক থাকলে সেই ক্লিনিকে যাওয়ার পর আপনি আবার একটা টেস্ট মেডিকেল করতে পারেন। এবং আপনারা যারা কিনা ভয়ে আছেন যে ভাই আমার যদি কোনো সমস্যা হয়ে যায় মেডিকেলে তাহলে কোনো সমস্যা হবে কিনা, আসলে দেখেন মালয়েশিয়াতে যদি আপনি প্রথমবার মেডিকেল করেন, যদি আপনার কোনো সমস্যা হয় তারা দ্বিতীয় চান্স দেবে, দ্বিতীয়বার। এরপরে দ্বিতীয়বার যদি কোনো সমস্যা হয় তৃতীয়বারের চান্স দেবে, তবে তিন চারবারের পরে আর চান্স দেবে না, আপনাকে কিন্তু আবার দেশে পাঠায় দেবে মালিকে। সো অবশ্যই অবশ্যই যারা কিনা নতুন আইসেন মালয়েশিয়াতে মেডিকেল করবেন, অবশ্যই অবশ্যই বিড়ি সিগারেট স্মোকিং এবং বড়ি যেসব ওষুধগুলো আপনি অ্যান্টিবায়োটিক ওষুধ খান এইগুলো খাওয়া মানে এই মেডিকেলের আগে দুই তিন দিন বাদ দিতে হবে, বাদ দেওয়ার পরে আপনাকে মেডিকেল করতে হবে। আশা করি বুঝতে পারছেন বিষয়টা। এবং আরও অনেক প্রবলেম আছে, অনেক সমস্যা আছে যেগুলো আসলে ভিডিওতে বললে লম্বা সময় চলে যাবে। আপনারা অবশ্য অবশ্যই আর একটা জিনিস টেস্ট মেডিকেল করতে পারেন, এটাই আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।